যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে তবে চারজন পুরুষ ও দশজন বালক কত দিনে কাজটি করতে পারবে? সমাধান, পাঁচজন বালক সমান তিনজন পুরুষ, সুতরাং একজন বালক সমান তিন বাই পাঁচজন পুরুষ। সুতরাং দশ জন বালক সমান তিন গুণ দশ বাই হলো পাঁচজন পুরুষ। পাঁচ দুগুণ দশ, তাইলে তিন দুগুণ ছয় জন পুরুষ। চার জন পুরুষ ও দশ জন বালক সমান চার যোগ ছয় জন পুরুষ সমান হলো দশ জন পুরুষ। তিনজন পুরুষ একটি কাজ করতে পারে বিশ দিনে, সুতরাং একজন পুরুষ একটি কাজ করতে পারবে অবশ্যই ক বেশি দিনে, তাইলে তিন গুণ বিশ দিনে। সুতরাং দশ জন পুরুষ একটি কাজ করতে পারবে, দশ জনের জন্য কম দিন লাগবে, তিন গুণ বিশ বাই হলো দশ দিনে। এই শূন্য শূন্য কেটে দিলাম, তাকে তাইলে তিন গুণ ছয় দিনে। তাইলে দশ জন পুরুষ কাজটি করবে কত? ছয় দিনে। উত্তর ছয় দিনে।